শুরুটা ভাবুন। তুমি কি জানো তোমার সবচেয়ে বড় শত্রু কে? সেটা অন্য কেউ নয়, সেটা তুমি নিজেই। প্রতিদিনই যখন তুমি ভাবো, আজ একটু বিশ্রাম নিই, কাল থেকে শুরু করব, সেই মুহূর্তেই তুমি নিজেকে ঠকাচ্ছ। আর এই ঠকানোই তোমার সবচেয়ে বড় বাধা। সত্য কথা হল, যদি তুমি সত্যিই সফল হতে চাও, তবে কালকের উপর নির্ভর করে বসে থাকলে চলবে না। তুমি যেটা আজ করতে পারো, সেটা কখনো কালকের জন্য ফেলে রেখো না। কারণ প্রতিদিনই এই কাল শব্দটা তোমার স্বপ্ন আর সফলতার মধ্যে দূরত্ব বাড়ায়। আজকে পড়া, আজকে কঠিন কাজগুলো করা, এটাই তোমার একমাত্র সঠিক পথ। পূর্বনির্ধারিত ব্যর্থতা। একদিন যদি তুমি পেছনে তাকিয়ে দেখো, তুমি বুঝতে পারবে যে সময়গুলো তুমি আজকের জন্য বরাদ্দ রেখেছিলে, সেই সময়গুলোই তোমাকে সফলতার পথে এগিয়ে দিচ্ছিল। তুমি যদি সেই সময়টাকে নষ্ট করো, তবে তুমি নিজেকেই পরাজিত করছ। কেন আজকেই শুরু করতে হবে? আজকেই শুরু করতে হবে, কারণ আজকের ছোট্ট একটি পদক্ষেপ আগামীকাল বড় সাফল্য এনে দেবে। তুমি যদি আজকের কাজগুলো কালকের জন্য ফেলে রাখো, তবে সেই কাল কখনো তোমার আসবে না। তোমার স্বপ্ন আর লক্ষ্যের মাঝখানে যদি কেউ থাকে, সেটা হচ্ছে তোমার আজকের অলসতা। আজকের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আজ যদি তুমি একটি ছোট্ট কাজও করো, সেটাই তোমার সফলতার ভিত্তি তৈরি করবে। নিজেকে চ্যালেঞ্জ করো। তুমি নিজেকে কতটা ভালোবাসো তা তোমার আজকের কাজই বলে দেবে। যদি সত্যিই নিজের ভবিষ্যতের জন্য কিছু করতে চাও, তবে আজকের এই মুহূর্ত থেকে শুরু করো। বই খোলো, পড়াশোনা শুরু করো। নিজেকে চ্যালেঞ্জ করো, আর কোনো অজুহাত নয়। তোমার স্বপ্নের জন্য আজকের প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। তুমি যদি আজ সময় নষ্ট করো, তবে তুমি কেবল নিজের স্বপ্নের কাছ থেকে দূরে সরে যাচ্ছ। মনে রেখো, তুমি আজ যে সময় কাজে লাগাবে না, সেটা আর কখনো ফিরে আসবে না। তাই নিজেকে ঠকানো বন্ধ করো আর সফলতার দিকে সাহসের সঙ্গে এগিয়ে চলো। আজকের কাজ আজই শেষ করো।